ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার লেবার পার্টির বার্ষিক সম্মেলনে বহুল আলোচিত ভাষণ শেষ করে মঞ্চ ছেড়েছে। অনেকের মতেই এটি তার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ ছিল। কনফারেন্স শুরুর আগে লেবার সরকারকে বিব্রত হতে হয়েছিল বেশ কয়েকটি পদত্যাগের ঘটনা। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্রধানমন্ত্রীর দীর্ঘদিনের বক্তৃতা লেখক পল ওয়েভেন্ডেন, যিনি ডায়ান অ্যাওয়ার্ড সম্পর্কে আপত্তিকর মন্তব্যের অভিযোগে পদত্যাগ করেন। এছাড়া সম্মেলন জুড়ে ম্যানচেস্টারের মেয়র এন্ডি বার্নহামের নেতৃত্বের আকাঙ্ক্ষা নিয়েও আলোচনা চলে। নেতৃত্বের চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছিলেন স্যার কিয়ার স্টারমার। তবে আজকের যে বক্তব্য তিনি দিয়েছেন সেখানে আশাবাদের সুর শোনা গেছে। ভাষণে প্রধানমন্ত্রী আশাবাদী বার্তা দেন, বলেন সাধারণ মানুষই ব্রিটেনের শক্তি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তিনি উদাহরণ দেন ইয়র্কে এক ব্যক্তির, যিনি একটি চাইনিজ রেস্টুরেন্টের দেয়ালে বর্ণবাদী যে গ্রাফিতি আঁকা হয়েছিল সেটা পরিষ্কার করেছিলেন এবং লিভারপুলে যে দাঙ্গা অনুষ্ঠিত হয়, সংঘটিত হয়, সেখানে আগুনে পুড়ে যাওয়া একটি লাইব্রেরি পুনরায় চালু করতে তিনি অর্থ সংগ্রহ করেছিলেন। তিনি বলেন, এটাই কি ভাঙ্গা ব্রিটেন? এটা প্রশ্ন ছিল স্যার কিয়ার স্টারমারের। রিফর্ম পার্টিকে কঠোর জবাব দিয়েছেন স্যার কিয়ার স্টারমার আজকে তার বক্তব্যে। স্টারমার তার ভাষণের বড় অংশই উৎসর্গ করেন নাইজেল ফারাজের রিফর্ম ইউকেকে মোকাবেলা করতে। বিশেষ করে রিফর্মের যেই নতুন নীতি, যুক্তরাজ্যে স্থায়ী বসবাসের অধিকারপ্রাপ্ত মানুষদের বহিষ্কারের পরিকল্পনা, সেটার তীব্র সমালোচনা করেন তিনি। স্টারমারের ঘোষণা দেন, তার কথা হচ্ছে, তিনি বলছেন যে স্টারমার এটা বলেন যে রিফর্ম ইউকের বিরুদ্ধে তার যে লড়াই সেটা সর্বশক্তি দিয়ে তিনি লড়বেন এবং এই মন্তব্যের পরে পুরো সভাকক্ষে সেখানে হাজার হাজার লেবার কর্মীরা করতালি দিয়ে স্বাগত জানান প্রধানমন্ত্রীর বক্তব্যকে। আজকের বক্তব্যে কিছুটা আবেগ, কিছুটা হালকা রসিকতাও ছিল। ভাষণে প্রধানমন্ত্রী নিজের পরিবারকেও স্মরণ করেন। প্রয়াত ভাইয়ের কথা বলতে গিয়ে জানান শিক্ষা ব্যবস্থা তাকে ব্যর্থ করেছিল। এ সময় আবেগঘন পরিবেশ তৈরি হয়। আবার হালকা রসিকতার ছোঁয়াও ছিল। তার বাবার যে টুলমেকার পেশা, সেটা নিয়ে প্রচলিত রাজনৈতিক কৌতুককে তিনি মঞ্চে ব্যবহার করেন, যেটা শ্রোতাদের হাসির জন্ম দেয়। অনেক বড় ঘোষণাও আজকে এসেছে, বিশেষ করে শিক্ষায় পরিবর্তনের ক্ষেত্রে তিনি বলেছেন। বড় নীতির ঘোষণায় স্টারমার জানান, টনি ব্লেয়ারের আমলের লক্ষ্য অর্ধেক শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ে পাঠানোর যে প্রতিশ্রুতি সেটা তারা বাতিল করেছেন। পরবর্তীতে তার সরকার চাইবে 2/3 শিক্ষার্থী হয় বিশ্ববিদ্যালয়ে পড়ুক নতুবা মানে খুব ভালো মানের শিক্ষানবিশ হিসাবে যেই প্রজেক্টগুলো রয়েছে সরকারের অ্যাপ্রেন্টিসশিপ যে প্রজেক্ট সেগুলো তারা গ্রহণ করুন। কনফারেন্সে খুবই চমৎকার পরিবেশ ছিল। লিভারপুলে এই সেন্টারে হাজারো লেবার সমর্থক উপস্থিত ছিলেন। সাংবাদিক ক্রেগ মুনরোর মতে ভাষণ চলাকালে অন্তত 12 বার দাঁড়িয়ে অভিবাদন জানানো হয়। সবচেয়ে বেশি করতালি পড়ে তরুণদের সুযোগ বৃদ্ধি এবং রিফর্ম ইউকের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা শুনে সম্মেলনের কক্ষে ছোট ছোট ব্রিটিশ পতাকা নেড়ে সমর্থকেরা উৎসবমুখর পরিবেশ তৈরি করেন।
এদিকে আজকে যেই বক্তব্য দিয়েছেন সেটা দেওয়ার আগে চাপের মুখে থাকলেও শেষ পর্যন্ত এই ভাষণের মাধ্যমে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার অবস্থানকে আরও দৃঢ় করতে সক্ষম হয়েছেন। ভাষণ শেষে তিনি মঞ্চে স্ত্রী ভিক্টোরিয়াকে আলিঙ্গন করেন। কোনো সঙ্গীত বাজানো হয়নি, শুধু করতালেই ছিল আজকে তার ভাষণ শেষে বিদায়ের সঙ্গী। Asam Masum, Runner TV, London.